গুড মর্নিং বন্ধুরা, priyaparna চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও সবাই ভীষণ ভালো আছি। এই পাতাটা দেখে অনেকেই চিনতে পারছেন যে এটা কী গাছ। হ্যাঁ, এটা হচ্ছে কালমেঘ পাতার গাছ। আর পাপাকে মাঝে মাঝেই কালমেঘ পাতার রস খাওয়ানো হয়, তো আজকে ওকে খাওয়াবো বলে তাই তুলছি। কয়েকটা পাতা নিয়ে নিলাম আর এখানে হচ্ছে পাতাগুলো ভিজিয়ে রাখবো। দুইবার ভালো করে ধুয়ে তারপরে পাতাগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর ওটা থেকে রস বার করে ওকে খাইয়ে দিয়েছি। এটা ফুটিয়েও খাওয়ানো যায়, আর আগে ফুটিয়ে খাওয়াতাম, এখন আর ফোটায় না। আর এখানে আমার ছেলে নিজে থেকে বলেছে আজকে ওটসের রুটি খাবে, তার জন্য আমি ওটসের একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি, ওকে একটা চিলা বানিয়ে দেব। কাল রাতে এটা বলে রেখেছিল আমাকে, আজ সকালে বানিয়ে দিলাম। তো মাঝে মাঝে বায়না করা শিখেছে এখন একটু একটু। আর এই যে সকালে এসেছিল একজন, একা থাকে তো, আর কেউ আসলে না বাড়িতে তাকে যেতে দিতেই চায় না একদম। আমার এক ননদের একটা মেয়ে এসেছিল আর কি, ওরা পাপানকে পুজোতে একটা জামা দিতে এসেছিল। তো পাপানের এই প্রথমবার পুজোর একটা জামা হয়ে গেল। এই যে এই জনের কথা বলছি। আর ও পাশের বাড়িতে ছিল আর কি, কাকুদের বাড়িতে। তো ওর গলার আওয়াজ শুনতে পেয়েছে, তাই ও আবার এসেছে, এসে একটু খেলছে। আর আমিও সেই ফাঁকে একটু ভুলিয়ে ভালিয়ে খাইয়ে দিচ্ছি, নইলে কান্না থামছিলই না একটুকু। আর এখানে দেখো আমি কি নিয়েছি, এখানে একটা পরোটা নিয়েছি, আর এটা হচ্ছে তালের পরোটা। কাল রাতে না বানিয়েছিলাম আর দুটো থেকে গিয়েছিল, একটা মাকে দিয়েছি আর একটা আমি নিয়েছি। আর এই বাসি পরোটা না খেতে আমার ভীষণ ভালো লাগে, এখন তো আর সেসব আর খাওয়াই হয় না। এরপর রান্না বসিয়ে দিয়েছি, আর এখন না করে রান্নাটা খুব দেরি করে বসানো হয়ে যাচ্ছে। আর টুকিটাকি কাজ, তারপরে মায়ের স্কুল থেকে আসা, এই সমস্ত কিছু একটু দেরি হয়ে যাচ্ছে আর কি, তাই রান্না বসাতেও ভীষণ দেরি হয়ে যায়। আর চুলটা বেঁধেছি দেখো, আমি পরে ভিডিওর মধ্যে দেখেছি সব চুলগুলো একসঙ্গে ধরাই হয় না, তো এটা তখন খেয়াল করিনি আমি, এক পরে আমি দেখছি আর কি। তখন এত তাড়াহুড়োর মধ্যে থাকি যে কি বলবো। রান্নাটা কমপ্লিট করে তারপরে সমস্ত বাসন ধোয়া সমস্ত কিছু করে, তারপরে পাপান আছে ওর সমস্ত কাজ করা, ওকে স্নান করানো সমস্ত কিছু, তাই একটু দেরি হয়ে যায়। তার মধ্যে তাড়াহুড়ো করতেই হয় আর কি। আগে তবু ওই বাসন টাসন ধুয়ে দেওয়ার জন্য একটা লোক ছিল, এখন আর লোকই পাওয়া যায় না। তো যাই হোক, তাড়াহুড়ো করেই কাজ চলছে আর কি, তাই কোনো দিকে আর হুঁশ থাকে না।
তারপর এই সময়টা এমনই, একবার এমন রোদ উঠছে যেন মনে হচ্ছে জামা কাপড়গুলো দিয়ে দিই, আর মাঝে মাঝে এরকম বৃষ্টি চলে আসছে। তো সেই রকমই চলছে আর কি। আজকের দিনটা ছিল বুধবার, আর আজকে হচ্ছে চিকেন নিয়ে এসেছে বাপি সকালে। আর আজকে চিকেন আর একটা সবজি হয়েছে, ওল সেদ্ধ মাখা হয়েছে, পাপানের স্টু হয়েছে আর কুমড়ো ভাজা, ব্যাস এইটুকুই রান্না হয়েছে। আজকে বেশি কিছু আর হয় না আর কি। বৃষ্টিটা থামতেই না ছেলে বলল আমি উঠোনে স্নান করব। তার জন্য ছেলেটাকে উঠোনে স্নান করতে দিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এইখানটা না অনেকগুলো পায়রা আসে সকালে, প্রায় 50 থেকে 60টার মতো। কোথায় থেকে আসে আমরা জানি না, তবে আসে। আমি বিয়ের পর পরই দেখে আসছি। তো এখানে আসে আর আমার বাড়ির লোক খাবার দেয়, মা বাবি আমিও দিই মাঝে মাঝে, ওরা খায়। খাবার বলতে আগে গম থাকতো, গম দেওয়া হতো, এখন গম পাওয়া যায় না। মাঝখানটা চাল দিতে দিতে চালটা খেত না, তারপরে এখন চাল খেতে খেতে ওদেরও অভ্যাস হয়ে গেছে। আর চালটা যখন একটা দুটো পড়ে থাকে মাঝে মাঝে, এই সারাদিন একটা দুটো পাখি আসে আর কি, খায়। আর ওখানে না কাঠবেড়ালিও আসে, তার জন্য অন্য পাখিরাও আসে ওই চালের দানা খেতে। এই যে স্নান করে এসে অনেকক্ষণ ধরে বুঝিয়ে বুঝিয়ে এখন লাগবে প্রায় 15 থেকে 20 মিনিট, শুধুমাত্র চুলটা আঁচড়ে দিতে, জামাটা পরাতে আর একটা ছোট্ট টিপ পরাতে প্রায় 20 মিনিট তো সময় লাগবেই, তাও আবার শুধু না মুখেও বকে বকে। এখন এমন হয়েছে না, চেঁচামেচি না করলে কোনো কথাই শুনতে চায় না, খুব কম শোনে। সবসময় মুড যে একরকম থাকে তা তো না, মাঝে মাঝে মাথা খুব গরম হয়ে যায়। এখন ওকে গল্প শোনাচ্ছিলাম এক পুলিশের, যে বলছিলাম পাপা দেখ ওইখানটা ফোনটা রেখেছি আর ওইটাই না পুলিশ আছে, তোকে এসে ধরে নেবে। তাই বলেই যাচ্ছে যে মা দেখাও না পুলিশ, আমাকে দেখাও না, পুলিশকে আবার হাই বলছে। তো এই সারাদিন করতে হয়। আর যাদের বাড়িতে এরকম এক একটা আছে তারা তো জানোই। তো এখানে আমার রান্না হয়ে গেছে, আর আমি না এই বেলা ওই বেলা দুই বেলা রেখে দিয়েছি পাপার জন্য, এই বেলা আর ওই বেলা দুই বেলা রেখে দিয়েছি। সেই বেলা রুটি হলেই ব্যাস হয়ে যাবে। এই দিনগুলো না খুব আনন্দ লাগে, যখন রাত্রিবেলার দিকে কোনো তরকারি না করতে হয়, শুধুমাত্র রুটি করতে হয়, ভীষণ আনন্দ লাগে। এখন চলে এসেছি বিকালবেলা, আর বিকালবেলা একটু চা বানিয়েছি। আর ও এসে বাইরেটা দেখছে, কারণ কি ওই ঘরের জানালাটার জাল দেওয়া থাকে যাতে পোকামাকড় না ভেতরে ঢুকে যায়, তো সেই জালটা না কিছুতে কেটে দিয়েছে, তো তার জন্য ওই জালটা চেঞ্জ করছে আর বড্ড ঠোকাঠুকি হচ্ছে। ও ঘরের ভেতরে ছিল আর বাইরেটা শুনতে পেয়ে ছুটে এসেছে, ভাবছে কি হচ্ছে, ও বুঝতেই পারে না। আর ওনাদের জন্যই চাটা করছিলাম আর কি। আর এরপর বাইরেটা একটু ঝাড়ু দিয়ে দিলাম। আর মা একটু বেরিয়েছিল, মায়ের একটা মিটিং ছিল, সেইখান থেকে গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছে, তো সবাই মিলে সিঙ্গারাটা খেয়ে নিলাম। এরপর সন্ধে দেখিয়ে সন্ধ্যা প্রদীপ দিয়ে চলে আসলাম ঘরে। আর এত মাথা ধরে আছে না, প্রচণ্ড জ্বরে ভুগছিলাম, আর এখনও পর্যন্ত মাথা আর কান দুটো একদম ধরে আছে, তাই মাথাটা হালকা করার জন্য একটু গরম জল নিয়েছি ভাপ নেব বলে। বিশ্বাস করো এত কষ্ট হচ্ছিল যে কি বলবো, তবে পরে অনেকটা আরাম পেয়েছি। এরপর ওকে নিয়ে একটু পড়াতে বসিয়েছিলাম, আর এই যে ও পড়াতে বসার কথা শুনলেই তো খেলা টেলা নিয়ে হাজির হয়ে যায়। তো একটু নমো নমো করেছিল আর কি, তারপরে খেলছিল। এরপর বৌদি এসেছিল, বৌদির জন্য চা বানিয়েছিলাম, আর চাটা অল্প একটু বেশি হয়েছে তাই ভাবলাম আমিও খেয়ে নিই। দুধ চাটা আমি একটু অল্পই খাই, খুব বেশি খাই না, কারণ আমার সেই রকম ভালো লাগে না। এরপর রুটিটা করে নেব, আটা মেখে লেচি করে নিয়েছি। আর চিকেন হলেই না রাত্রিবেলার দিকে মুড়ি খেতে আমার খুব ভালো লাগে, মানে চিকেন দিয়ে মুড়িটা আমার ভীষণ প্রিয়। আর ভাতটা তো একদমই ভালো লাগে না, তবে রুটিটা তবুও ঠিক আছে। আর মুড়ি খেতে এখানে খেলে না মা বাবি দুজনেই বকাবকি করে যে রাত্রিবেলা মুড়ি খেয়ে শুতে হবে না, তাই রুটিটাই খাও, তাই রুটিটাই খাই। মুড়ি একটা খুব বেশি খায় না, যদি মনে হয় রুটি একটা খেয়ে একটুখানি অল্প মুড়ি খাই। তো আজকে সেই রকমই ভেবেছিলাম যে একটা রুটি খেয়ে দুটো মুড়ি খাবো, তো আর হলো না। বাবি নিয়ে এসেছিলো বিরিয়ানি, তো বিরিয়ানিটা দিয়েই চিকেনটা খেতে হলো আর কি। তো আজকে রুটিগুলো কি হয়েছিল কি জানি, ফুলছিল না, বেশিরভাগ সময় ফুলে যায়, কিন্তু আজকে কি হয়েছিল জানি না, ফুলছিল না। তো বেশিক্ষণ তো আর রাখাও যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে, তাই অল্প একটু রেখেই রেখে দিলাম। তো আমার পাপান সোনা এই যে অল্প অল্প লিখতে শিখেছে, একটু হাতটা ধরতে হয়, তারপরে নিজেই একা লিখে নেয়। তো কবে যে পুরোপুরি লিখতে শিখবে কি জানি, এইভাবে অল্প অল্প লিখতে লিখতেই হয়তো শিখে যাবে। তো এখনও বৌদির সাথে বাইরে খেলছে, আর আমি এই সুযোগে ঘরটা গুছিয়ে নিই। ঘরের অবস্থাও তো একবারে কি বলবো যাই তাই হয়ে আছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই রেখে দেবো। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার পাশে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে। আর যারা আমার পুরনো বন্ধু আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার ভীষণ ভালো লাগে, তোমরা এভাবে আমার পাশে থেকো। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।